এক্ষুনি আমাদের দোকানে আমার মা এসছে আমাদের দোকান দেখতে। ভালো হয়েছে দোকান? খুব ভালো হয়েছে তো? হ্যাঁ, খুশি তো তোরা? ঠিক আছে, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs. আর আমি ইলিয়াস আপনাদের সঙ্গে আজকে আবারও চলে আসলাম। আর রাইট now এখন আমি আছি আমাদের মানে আমার পুরো নিজের রুমে। আর আর এখন মানে একটা মানে খুব স্পেশাল ব্লগ হতে চলেছে। কি বলবো, মানে অনেকটা স্পেশাল এটা আমার কাছে, কারণ আমাদের নতুন দোকান আমরা উদ্বোধন করতে চলেছি, সেই কারণেই কিন্তু দোকানে কাজ চলছে। আর এই ব্লগটা হতে চলেছে প্রায় এক সপ্তাহ কন্টিনিউ ধরে ব্লগ করব, তারপরে কিন্তু এক সপ্তাহ পর আপলোড করব। মানে এক সপ্তাহ কন্টিনিউ কী কী করতে চলেছি আমি, দোকানটা উদ্বোধন করতে কী কী করছি, সেই সবগুলো আজকে এই ব্লগের মাধ্যমে আপনাদের দেখাবো। তো চলুন, দেখা হচ্ছে ডাইরেক্ট দোকানে গিয়ে।
আমি এখন দোকানে চলে এসেছি, আর দোকানে এসে দেখতে পাচ্ছি খুব রানিং স্পিডে কাজ হচ্ছে আমাদের দোকানে। এখন আলমারির কাজ চলছে, রঙের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন সন্ধ্যাবেলা কিন্তু দুটো কাজ একসাথে চলছে, আলমারির কাজও চলছে, আবার ওয়ারিংয়ের কাজও চলছে। সব রকম কাজ খুব স্পিডে কাজ করছি আমরা, কারণ আমাদের দোকান উদ্বোধন করার ডেট ঠিক হয়ে গেছে, ওই জন্য আমরা খুব স্পিডে কাজটা করার জন্য ডবল মিস্ত্রি লাগিয়েছি। ওয়ারিংয়ের কাজ এবং ইলেকট্রিকের কাজ এবং আলমারির কাজ চলছে।
আমাদের দোকানের কাজ কিন্তু পুরো হয়ে গেছে, কাজ হচ্ছিলো আপনারা দেখেছেন, আর কাজ এখন পুরো কমপ্লিট। আর কয়েকটা দিন খুব মানে পরিশ্রম গেছে, এখন আমি খুব টায়ার্ড। কয়েকটা দিন ধরে অনেক কষ্ট করতে হয়েছে, পুরো মানে অনেকটা সাজিয়েছি, একা একাই সব সাজিয়েছি সব কিছু। আর মোটামুটি একটা কমপ্লিটের অনেকটা অনেকটা সাজিয়ে ফেলেছি, আরও কিছু সাজাতে বাকি আছে, ওইগুলো সব সাজানো হয়ে গেলে আগামীকালকেই আমাদের উদ্বোধন। আজকে রাতের মধ্যে সব সাজিয়ে দেবো, আগামীকালকেই আমাদের উদ্বোধন হচ্ছে। আর আমাদের দোকানের লোকেশানটা হচ্ছে ধনপোতা বাজার, লিয়াকাতের চায়ের দোকানের সামনে। তো যাই হোক, এখন আমাদের বাড়িতে যেতে হবে। আর বাড়ির থেকে ঘুরে এসে কালকে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে উদ্বোধনে। উদ্বোধনের সেলিব্রেশন করবো, আর উদ্বোধনের দিন কী কী হয় সেগুলো আপনাদের দেখাবো, আপনারা একটু দেখতে থাকবেন। আমাদের দোকানের কাজ কিন্তু পুরোই শেষ, আমরা এখন কিন্তু একটু প্রচারে বার হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের প্রচারের গাড়ি, এই যে ইলিয়াস ইলেকট্রিক আমার দোকানের নাম, মানে আমার নামই আমাদের দোকানের নামটা দেওয়া হয়েছে। আমরা একটু প্রচারে বার হয়েছি এখন, আর এই প্রচারটা হয়ে গেলে আমরা আবার কালকে, আগামীকাল কিন্তু আমাদের দোকান উদ্বোধন হচ্ছে, আর আগামীকাল আবার দেখা হবে আমাদের সঙ্গে ওখানে গিয়ে।
আজকেই কিন্তু এই দিনেই কিন্তু উদ্বোধন হবে আমাদের দোকান। আর সেই জন্যই কিন্তু আমরা, আমি আর আমার বন্ধু মহসিন দুজন মিলে কিন্তু আমরা লেগে গেছি বেলুন ফুলানো। দুজন অনেকটা বেলুন ফুলিয়েছি, তারপর আমরা সাজিয়ে বেলুনের একটা গেট করব আমাদের দোকানের সামনে, সেই গেটটা হবে, সেটা আমরা দুজন মিলেই করছি কাজটা। ভালো লাগছে আমাদের দুজনের করতে, আর কেমন লাগে সেটা আপনারা দেখবেন, আপনাদের এবারেই দেখাবো আমি কেমন লাগে। দেখুন কেমন লাগছে আমাদের গেটটা, মানে দোকানের গেটটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দোকান সাজানোটা কেমন হয়েছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে ধনপোতা বাজার, ইলিয়াস ইলেকট্রিক। আপনারা সবাই আসবেন, যে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাদের দোকানে আসবেন, এসে দেখবেন আমাদের দোকানে অনেক কম দামে আমরা সেল করি জিনিস। তো ভিডিওর মাধ্যমে একটু আমি প্রচার করে দিচ্ছি আমার দোকানের। তো যাই হোক, সবাই আসবেন, আমাদের দোকানে অনেক কম দামেই সেল করা হয়।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু করব, সেই জন্যই আপনারা ভিডিওটিকে স্কিপ না করে দেখতে থাকুন।
আমি কিন্তু ফ্রেশ হয়ে এখন চলে এসেছি, আমাদের কাজ পুরো কমপ্লিট। আর আমাদের এখন টাইম কিন্তু সকাল আটটা। আর এবারই কিন্তু আমাদের এখানে মানে উদ্বোধনের অনুষ্ঠান আমরা শুরু করব। আর আমাদের দোকান সাজানো পুরো কমপ্লিট। এ দেখুন খুব সুন্দর করে কিন্তু দোকানটা আমরা সাজিয়েছি। এখন মোটামুটি শুধু এখন লোকজন আসার অপেক্ষায় আমরা এখন আছি। টাইম এখন বাজে আটটা। এই ডিজাইনগুলো কিন্তু করেছি আমরা খুব সুন্দরভাবে। এখানে অনেক রকম ফলস লাইটের ডিজাইন আছে, ব্র্যাকেট লাইটের। আপনারা চলে আসুন আমাদের দোকানে ইলিয়াস ইলেকট্রিকে। আমার এই ভিডিও দেখে সব কিছুই আপনাদের এখানে ইলেকট্রিকের সব মানে দ্রব্য সব কিছুই পেয়ে যাবেন।
সব জিনিসগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। এটা কিন্তু আমাদের আছে টিউবলাইট, এদিকে আছে স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান হ্যাভেলস কোম্পানির আছে, ক্রম্পটন কোম্পানির আছে, বাজাজ কোম্পানির আছে, সব রকম কোম্পানির ইলেকট্রিকের ফ্যান পেয়ে যাবেন আমাদের এখানে।
হ্যাঁ আসছে, এক্ষুনি আসছে।
বাজাজ ডিজাইনের ফ্যান আছে, এদিকে সব ব্র্যাকেট লাইটগুলো আছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের, ওগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। আর আমাদের কাছে কিপ্যাড মোবাইল পাবেন, সাউন্ড সিস্টেম পাবেন, চার্জার পাবেন, ওয়াচ পাবেন, হেডফোন পাবেন, লাইট পাবেন, আর এলইডি বাল্ব পাবেন, সব কিছুই আমাদের এখানে পেয়ে যাবেন।
পঞ্চাশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বাজাজ মিক্সার মেশিন আছে। আর এদিকে ক্রম্পটন মিক্সার মেশিনের প্রচুর স্টক আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
কদিন চলে আর কি করে বলবো বলো,
ইস্ত্রি আছে, আয়রন আছে, ওটাও ক্রম্পটন কোম্পানির। এক হাজার ওয়াটের, সাড়ে সাতশো ওয়াটের সব কিছুই আছে।
চলে তো অনেকদিনই চলে, বুঝেছো?
টেবিল ফ্যান আছে বাজাজ কোম্পানির। এদিকে পেয়ে যাবেন আপনারা এলইডি লাইট পঞ্চাশ ওয়াট, চল্লিশ ওয়াট, তিরিশ ওয়াট সব কিছুই পেয়ে যাবেন।
গঙ্গোত্রীর মাল ভালো মাল, গঙ্গোত্রীর মাল দেখো, মালটা দেখো, গঙ্গোত্রীর মাল ভালো মাল আছে।
এছাড়াও পাবেন।
আজ এই দীর্ঘ সাত আট দিন ধরে প্রচুর পরিশ্রমের পরে এখন কিন্তু একটু শান্তির শান্তির নিঃশ্বাস পেলাম। এখন আমার সিটে আমি বসতে পারলাম। এত পরিশ্রম করে আজকে আহ এই দোকান পুরো রেডি করে ফেললাম। এখন প্রচুর পরিশ্রম করে কিন্তু এই কাজটা করতে হয়েছে। আর সকাল থেকে অনেকটাই পরিশ্রম হয়ে গেছে, এখন দুপুর হয়ে গেছে, এখন কিন্তু দোকানে কেউ নেই। আর সত্যি আজকের দিনটা খুব ভালো কেটেছে আমার, আর খুব আনন্দে আছি এখন, খুব ভালো লাগছে, একটা বড় স্বপ্ন পূরণ হয়েছে আমার। তো সবাই আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন আরও অনেক উপরে উঠতে পারি। আর আপনাদের ভালোবাসা তো সবসময় আমার কাছে আছে। আর সন্ধ্যাবেলা কিন্তু কিছু ক্লিপ আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন, ভিডিও কেউ স্কিপ করবেন না। এক্ষুনি আমাদের দোকানে আমার মা এসছে আমাদের দোকান দেখতে। আর মামনি, মামনি কেমন লাগছে দোকান? ভালো হয়েছে তো? খুব সুন্দর হয়েছে। খুশি তো তুমি? মামনি অনেক খুশি হয়েছে আজকে আমাদের দোকান দেখে। আর মামনি খুশি হয়েছে, ওই ওটাতে আমি অনেক খুশি। এক্ষুনি চলে এসছে আমার দুটো বোন দোকান দেখতে, চলে এসছে আলপা, সুরেয়া। সুরেয়া কেমন লাগছে বল? ভালো হয়েছে তো দোকান? খুব ভালো হয়েছে তো? হ্যাঁ, খুশি তো তোরা? হ্যাঁ, এরা অনেক খুশি হয়েছে, আমার মাও খুব খুশি হয়েছে দেখে। দোকানটা খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছি, তাই আপনারা সবাই চলে আসুন আমাদের দোকানে ইলিয়াস ইলেকট্রিকে।
সন্ধ্যা হয়ে গেছে আর এখন কিন্তু মানুষের ভিড় করা শুরু হয়ে গেছে আমাদের দোকানে। অনেক মানুষজন আসছে, অনেক জিনিসপত্র কিনছে, মিষ্টি খেয়ে যাচ্ছে, মিষ্টি মুখ করে যাচ্ছে, সবাই দেখে যাচ্ছে আমাদের নতুন দোকানটাকে। তো সেইগুলো আপনারা দেখতে থাকুন।
আর কালকে কিন্তু ভিডিও করতে করতে কিন্তু সুইচ ফোনটা সুইচটা হয়ে গেছিলো, আর মানে চান্স দেওয়ার সময় পাইনি। কাল ভীষণ চাপ ছিল দোকানে, উদ্বোধন করেছি খুব ভালোভাবে ইনশাআল্লাহ কেটেছে দোকান উদ্বোধনটা খুব ভালোভাবে কেটেছে, খুব ভালো মানে সেলের মাধ্যমেই আমাদের দোকানটা উদ্বোধন হয়েছে। তো যাই হোক, সবাইকে সবার ভালোবাসায় কিন্তু দোকানটা করতে পারলাম। আর সবাইকে একটা কথা বলবো, সবাই কিন্তু আমাদের দোকানে আসবেন, আমরা অনেক কম প্রাইসে আমরা জিনিসপত্র ইলেকট্রিক দ্রব্য আমরা বিক্রি করি। আর আরেকটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।